এশিয়া কাপ মানেই উত্তেজনা, কিন্তু আমাদের ব্যাটারেরা এটাকে বানিয়ে ফেলেছে রোলার কস্টার অ্যাডভেঞ্চার পার্ক। শুরুটা তানজিদ হাসান তামিমের জন্য ছিল যেন মোবাইলের ব্যাটারির মতো, 18% চার্জে 14 রান, এরপর সরাসরি পাওয়ার অফ। হংকংয়ের বিপক্ষে ব্যাটিং দেখে মনে হচ্ছিল উনি আসলেই নেট প্র্যাকটিস করতেই নেমেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে তো রানের খাতায় নামেই লিখতে পারেননি, যেন পরীক্ষার হলে গিয়ে রোল নাম্বার ভুলে গেছেন। বন্ধু, আপনিও ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নইলে আপনিও পরে ভুলে যাবেন। কিন্তু আফগানিস্তানের বিপক্ষে নামলেই কিনা একেবারে ব্যাটিং ফার্স্ট ক্লাস। 7 নম্বর হাফ সেঞ্চুরি হাঁকিয়ে তিনি প্রমাণ করলেন, দেখো কিভাবে কামব্যাক দিতে হয়। আর জাকের আলী অনিক, ভাই উনি তো বলতেই পারেন জিরো থেকে হিরো। প্রথম ম্যাচে 0 রানেই অপরাজিত, যেন বোলারদের দয়া করে বলছিলেন ভাই আজকে বাদ দাও। কিন্তু পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে যখন দল পড়ে আছে আইসিইউতে, জাকের আলী এসে দিলেন 41 রানের ইঞ্জেকশন। শামীম হোসেন পটিয়ারদের সঙ্গে এমন জুটি বানালেন 86 রানের অবিচ্ছিন্ন পার্টনারশিপ, যেন দুজনেই বলছে আজকের পিকনিক আমরা বন্ধ করব না। এদিকে লিটন দাসের পারফরম্যান্স দেখে মনে হচ্ছে উনি র্যাঙ্কিংয়ের ইলেভেটর ধরছেন, তবে সেটা নামার দিকে। হংকংয়ের বিপক্ষে 59 রান দিয়ে ভক্তদের মনে আশা জাগালেও পরের ম্যাচে 28 ও 9 করে আবার সেই পুরনো ধরো আর ছাড়ো ফর্মে ফিরে গেছেন। এখন 42 নম্বরে, আর একটু নামলে লিফটম্যান হয়ে যাবেন। আর পারভেজ হোসেন ইমন হংকংয়ের বিপক্ষে করলেন 19, শ্রীলঙ্কার বিপক্ষে করলেন কিছুই না।
अरे कहना क्या चाहते हो?
শেষ ম্যাচে তো একাদশেই ছিলেন না। নির্বাচকেরা যেন বলছে, এই ভাই আপনি একটু বসেন, চা খেয়ে আসেন। ফলাফল একেবারে 8 ধাপ পিছিয়ে এখন 75 নম্বরে। আর কয়েক ধাপ নিচে নামলে র্যাঙ্কিংয়ে নিজের নাম খুঁজতে ম্যাগনিফাইং গ্লাস লাগবে। শেষ কথা বলি, বাংলাদেশের দলের ব্যাটারেরা যেন এক একজন ব্যাটিং অর্কেস্ট্রা বাড়াচ্ছে, কখনো তবলা, কখনো বা বাঁশি, কখনো বা একেবারে সাইলেন্ট মোড।